আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম তোমাদের সাথে আছি নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয় নিয়ে আলোচনা করতে। আজকে আমরা তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ের শিখন অভিজ্ঞতা দুই, সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি, এই শিখন অভিজ্ঞতা নিয়ে আলোচনা করব। আজকের আমাদের যে পাঠ্য বিষয় সেটা হচ্ছে সেশন এক, ডিজিটাল মাধ্যমে তথ্য নিরাপত্তা ঝুঁকি ও সংগঠিত অপরাধ, এই বিষয় নিয়ে আমরা কথা বলব। এখানে আলোচনা করতে গেলে প্রথমে যেটা আসে সেটা হচ্ছে চতুর্থ শিল্প বিপ্লবের এই যুগে আমাদের বিভিন্ন প্রয়োজনে ব্যক্তিগত তথ্য প্রদানের মাধ্যমে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করতে হয়, তাই না? এখন ডিজিটাল প্রযুক্তির এই প্রসারের ফলে আমাদের অনেক ধরনের সাইবার অপরাধের মাধ্যমে তথ্য নিরাপত্তা ঝুঁকিতে পড়ছে, মানুষ প্রতারণার শিকার হচ্ছে। এই অভিজ্ঞতা শেষে আমরা ডিজিটাল ডিভাইস এবং ইন্টারনেটের মাধ্যমে সংগঠিত বিভিন্ন অপরাধ এবং তার প্রভাব সম্পর্কে জেনে নিরাপত্তা কৌশল চর্চা করার মাধ্যমে তথ্য নিরাপত্তা নিশ্চিত করতে পারবো। এখানে একটা জিনিস জেনে রাখো যে সমাজ ও আইন বিরোধী যে কোনো কাজে অপরাধ, আর যেসব অপরাধ অনলাইন বা ইন্টারনেট ব্যবহার করে করা হয়ে থাকে সেগুলোকে বলা হয় সাইবার ক্রাইম বা সাইবার অপরাধ। সাইবার অপরাধ সংগঠনে কম্পিউটার বা ডিজিটাল ডিভাইস এবং ইন্টারনেটের অবশ্যই ব্যবহৃত হয়। আবার কখনো কখনো ডিভাইস বা নেটওয়ার্কিং নিজেই সাইবার আক্রমণের শিকারও হয়ে যায়। এখানে সাইবার অপরাধীরা আমাদের ব্যক্তিগত তথ্য চুরি করে, আমাদের জীবনকে ঝুঁকিপূর্ণ করে ফেলতে পারে। তাই সাইবার অপরাধ এবং ডিজিটাল মাধ্যমে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা বিষয়ে যে ঝুঁকি থেকে নিজেকে মুক্ত রাখার উপায় সম্পর্কে জানা আমাদের সকলের জন্য বর্তমান সময় খুবই জরুরি। এবার চলো আমরা একটা ঘটনার দিকে লক্ষ্য করি। আবির একদিন তার মোবাইল ফোনটি ভুলবশত তার বন্ধুর বাসায় ফেলে এলো। তার বন্ধু সেটি হাতে নিয়ে কৌতূহলবশত প্রবেশ করার চেষ্টা করবে, করতেই ছিল সে। করতে করতে সে মোবাইলের ফোনের পাসওয়ার্ডটি দেওয়া থাকার পরেও তার বন্ধু অনুমান করে বিভিন্ন পাসওয়ার্ড দিয়ে বারবার মোবাইলটিতে প্রবেশ করার চেষ্টা করতে করতে একসময় সফল হয়ে গেল। এতে আবিরের অনেক ব্যক্তিগত তথ্য ওই বন্ধুটা জেনে গেল, বন্ধুর কাছে চলে যায়। এখন এই ঘটনা থেকে আমরা কি বুঝতে পারি যে আমাদের যে পাসওয়ার্ডটা রয়েছে সেই পাসওয়ার্ডটা অবশ্যই কঠিন হতে হবে। হয়তো আ আবির যে পাসওয়ার্ডটি দিয়েছিল সেটা হয়তো তার নাম, তার জন্ম তারিখ, তার বন্ধু তো তার সম্বন্ধে অনেকটাই জানে। তার ফলে সে কি করেছে, ওইটাকে অনুমান করে বের করে ফেলতে পারছে। আমরা আগের শ্রেণীতে জেনেছিলাম কিভাবে শক্ত ও কঠিন পাসওয়ার্ড ব্যবহার করতে হয়, কারণ পাসওয়ার্ড বা প্যাটার্ন লক সহজে দেওয়া থাকলে অনুমান করে ডিভাইসগুলোতে প্রবেশ করা সহজ হয়ে যায়। উপরের ঘটনা থেকে তো বুঝতেই পারলা কি হচ্ছে। কাজেই আমাদের শক্ত এবং কঠিন পাসওয়ার্ড তৈরি করতে হয়। আগের শ্রেণীতে যদিও শিখেছি, তাও আমি একটু বলে দিই যে আমাদের পাসওয়ার্ডগুলোতে অবশ্যই কিছু ক্যাপিটাল লেটার এবং কিছু স্মল লেটার, তার সাথে কিছু চিহ্ন, সংখ্যা, এগুলাকে মিশ্রণ করে যদি একটা পাসওয়ার্ড তৈরি করা যায়, একটু লম্বা, কয়েকটা বড় ওয়ার্ড দিয়ে বা কয়েকটা লেটার যেগুলো তোমাকে মনে থাকবে, তুমি মনে রাখতে পারবা, কিন্তু আবার খুব এতটা না যেটা খুব সহজে অনুমান করা যায়, এরকম একটা পাসওয়ার্ড আমাদের ব্যবহার করা উচিত। আর সব ধরনের ওয়েবসাইটে একই পাসওয়ার্ড ব্যবহার করা উচিত নয়।
এখন আমরা এখানে দুই একটা এইরকম পাসওয়ার্ডের নমুনাও দেখতে পাচ্ছি। তাহলে এইরকম পাসওয়ার্ড আমরা ব্যবহার করতে পারি। এ পর্যায়ে তোমাদের সাথে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমরা নন ডিজিটাল এবং ডিজিটাল মাধ্যমে আমাদের ব্যক্তিগত তথ্যের নিরাপত্তার জন্য হুমকি হতে পারে সেরকম অভিজ্ঞতা সমূহের একটি তালিকা তৈরি করতে পারি। সেই তালিকাটা যদি দেখো এখানে দেখতে পাচ্ছ নন ডিজিটাল মাধ্যম এবং ডিজিটাল মাধ্যম। নন ডিজিটালে কিভাবে আমাদের ব্যক্তিগত তথ্য চুরি হতে পারে, ডিজিটাল মাধ্যমে কিভাবে তথ্য চুরি হতে পারে সেটা নিয়ে আমরা কাজ করতে পারি। আমি তোমাদের জন্য দুটো করে দিলাম। দেখো, তথ্য হারিয়ে গেলে সহজে খুঁজে পাওয়া যায় না নন ডিজিটাল মাধ্যমে, আর ডিজিটাল মাধ্যমে প্ল্যাটফর্মে ব্যক্তিগত আইডি হ্যাক করে কেউ ব্যক্তিগত তথ্য হাতিয়ে নিতে পারে। তারপরে পরিবারের বন্ধু ও ফোনের নম্বর একটি ছোট ডায়েরিতে লিখে রাখা ছিল এবং হারিয়ে যাওয়ার ফলে সকল নম্বর চলে গেল অন্যের হাতে। এটা হচ্ছে নন ডিজিটাল মাধ্যমে হতে পারে। ফ্রি ওয়াইফাই ব্যবহার করতেছো, সেখানে হ্যাকার বসেছিল, সে তোমার তথ্য চুরি করে নিয়ে গেল, সেটা হচ্ছে ডিজিটাল মাধ্যমে চুরি। তাহলে এইভাবেও তথ্য চুরি হতে পারে। এভাবে তোমরা আরো যতগুলো আছে একটু নিজে ভাবো, নিজে চিন্তা করে এই বিষয়গুলো করে ফেলবে, আশা করি তোমরা পারবে। এর পরবর্তীতে সাইবার অপরাধ হলো তথ্য প্রযুক্তি ও ইন্টারনেট ব্যবহার করে অনলাইনে সংগঠিত অপরাধের। এটি কম্পিউটারে ব্যবহৃত কর্মকাণ্ড যা নেটওয়ার্ক ব্যবহার করে বিশ্বব্যাপী অপরাধ সংগঠিত করে থাকে। অপরাধীরা এই অপরাধের মাধ্যমে তথ্য চুরি, বিকৃতি, ব্ল্যাকমেইল, অর্থ চুরি, ম্যালওয়্যার আক্রমণ, কম্পিউটার সিস্টেমে মামলা তৈরি, অশ্লীল বা আপত্তিকর বিষয়বস্তু, হয়রানি, মাদক পাচার, নথিভুক্ত মামলাসমূহ, সাইবার অপরাধের বিরোধী কর্মসূচি, সাইবার অপরাধ হ্রাস তদন্ত, আইন প্রণয়ন, শাস্তি, জনসচেতনতা এবং আমাদের অনেক ধরনের অপরাধের অন্তর্ভুক্ত আছে। তাহলে ডিজিটাল মাধ্যমে বিভিন্ন ধরনের সাইবার অপরাধ রয়েছে যার মাধ্যমে তথ্যের নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়, যেমন ডাটা ইন্টারসেপশন, তারপরে রয়েছে ডিডস অ্যাটাক, তারপরে রয়েছে হ্যাকিং এবং কম্পিউটার ম্যালওয়্যার। আমরা এই কয়েকটি বিষয় নিয়ে এখন আমরা আলোচনা। এখন যদি আমি তোমাদেরকে বলি ডেটা ইন্টারসেপশনটা কি, এখানে একটা চিত্র দেখতে পাচ্ছ, তোমাদের বইয়ে যে চিত্রটা রয়েছে, একজনের কাছ থেকে আরেকজনের একটা এস এম এস পাঠাচ্ছে, তাই না? মানে একটা ইনফরমেশন পাঠাচ্ছে। এখানে মাঝখান থেকে আরেকজন ব্যক্তি এসে দুইজনের পাঠানোর সময় মাঝামাঝি পর্যায়ে এখানে পৌঁছানোর আগেই সে ওই ডাটাটা মাঝখান থেকে ইন্টারসেপ্ট করে নিল, সেই ডাটাটা পেয়ে গেল। এটাকে বলা হচ্ছে ডেটা ইন্টারসেপশন। এটাকে যদি আমরা আরো একটু বিস্তারিতভাবে চিন্তা করতে পারি, ধরো যে তুমি Facebook এ বা হোয়াটসঅ্যাপে কোথাও তুমি একটা ছবি পাঠালে বা কোনো একটা মেসেজ পাঠালে, বা আমরা অনেক সময় কি করি, ভিডিও কলের কথা শুনতে পাই যে ভিডিও কল বা মোবাইলের কল ফাঁস হয়ে গেছে। ফাঁসটা কিভাবে হয়? কেউ কি নিজে নিজে করে? অনেক সময় নিজে নিজে করে, কিন্তু ম্যাক্সিমাম সময় দেখা গেল যে আরো তৃতীয় পক্ষ কেউ ওটা কোনো না কোনোভাবে মাঝখান থেকে তাদের কথাবার্তাটা শুনে ফেলেছে এবং সেটা ফাঁস করে দিচ্ছে। সাধারণত হ্যাকাররা বা এই ধরনের কাজগুলো করে থাকে। এ পর্যায়ে আসি ডিডস অ্যাটাক। ডিডস অ্যাটাকটা কেমন? ডিডস অ্যাটাকটা যদি আমরা বলি যে কোনো ব্যক্তি যখন টিভিতে সাক্ষাৎকার দিচ্ছে তখন অনেকেই যদি একসাথে অনেকগুলো প্রশ্ন ওই ব্যক্তিকে করো, ফলে ওই ব্যক্তির কি হবে? সে কোনোটাই সঠিকভাবে উত্তর দিতে পারবে না। বা তোমাদের ক্লাসে তোমাদের শিক্ষক যখন আসে, সে হয়তো বিশ ত্রিশ জনের ক্লাস নিচ্ছে, এই সময় তোমরা বিশ ত্রিশ জনই একই সাথে একই ধরনের এক এক ধরনের প্রশ্ন করতেছো। তোমাদের স্যার কি সব সঠিক বা তোমাদের ম্যাডাম কি সঠিকভাবে সব উত্তর দিতে পারবেন? তিনি কিন্তু পাজল হয়ে যাবেন। এটাই হচ্ছে এক ধরনের ডিডস। এখন আমাদের প্রত্যেকটা সার্ভারের একটা নির্দিষ্ট ক্ষমতা আছে, সেখানে ক্ষমতার অতিরিক্ত যখনই দেওয়া হয় সার্ভার ক্র্যাশ করবে, এটাকে বলা হচ্ছে ডিডস। এরপরে যদি আমরা চিন্তা করি হ্যাকিং, হ্যাকিং মানেই যে সব খারাপ তা কিন্তু নয়। হ্যাকিং মানে হচ্ছে যে আমরা জানি একজন ডাক্তার অসুস্থ ব্যক্তির অপারেশন করতে ছুরি ব্যবহার করে, আবার একই ছুরি অপরাধী ব্যবহার করেন অপরাধ সংগঠন। সে ছুরির কি কোনো দোষ আছে? এটিকে কে ব্যবহার করছে, কিভাবে ব্যবহার করছে, তাই হচ্ছে আসল। সাইবার অপরাধীরা অসৎ উদ্দেশ্যে একটি ওয়েবসাইট, কম্পিউটার এবং সিস্টেম বা নেটওয়ার্কের ফাংশনের সম্পূর্ণ বা আংশিক নিয়ন্ত্রণ নেয়, সেটাকেই বলবো আমরা হ্যাকিং। মানে এই হ্যাকিংটার কয়েক রকমের হতে পারে। তুমি যদি খেয়াল করে দেখো, আমাদের হ্যাকারদের সাধারণত তিন ভাগে ভাগ করা হয়। তোমরা অষ্টম শ্রেণীতে শিখে এসেছিলে black hat hacker, white hat hacker, grey hat hacker. সহজভাবে যদি বলি, ব্ল্যাক হ্যাট হ্যাকার কোন? যারা সহজ ভাষায় নিজে তোমার ধরো যে ওই তার হ্যাকিং যে ক্যাপাসিটি আছে, তার জ্ঞান আছে, সেটা ব্যবহার করে কারো ক্ষতি করতেছে, তাকে আমরা ব্ল্যাক হ্যাট হ্যাকার বলবো। হোয়াইট হ্যাট হ্যাকার কারা? যারা ওই জ্ঞানটা অর্জন করছে এবং সেটা ব্যবহার করছে কোনো কোম্পানির জন্য। ধরো Facebook বা এরকম বড় বড় কোম্পানিরা কি করে, তাদের একটা সফটওয়্যার টেস্টিং এর জন্য লোক রাখে, কোথাও কোনো ভুল আছে কিনা, কোথাও কোনো সমস্যা আছে কিনা, তারা সেই ভুলগুলো খুঁজে দেয় এবং সেটা সমাধান করে। তাহলে সে সৎ পথে টাকা উপার্জন করতেছে, সেটা হচ্ছে হোয়াইট হ্যাট হ্যাকার। আর গ্রে হ্যাট হ্যাকার যদি বলো যে এদের মাঝামাঝি পর্যায়ে থাকে, তারা হ্যাকিং করে কিন্তু হয়তো কারো ক্ষতি করে না, হয়তো সে কোনো একটা পারপাসে করে, কোনো মানুষের কাছে সে ভালো, কোনো মানুষের কাছে খারাপ। এই টাইপের গুলা গ্রে হ্যাট হ্যাকার। এখন আমরা যদি আলোচনা করি তার পরবর্তী বিষয়, সেটা হচ্ছে কম্পিউটার ম্যালওয়্যার। কম্পিউটার ম্যালওয়্যার জিনিসটা কি? ম্যালওয়্যার একটি ক্ষতিকারক সফটওয়্যার। এটি এমন এক ধরনের সফটওয়্যার বা প্রোগ্রাম যা আমাদের কম্পিউটার, মোবাইল বা অন্য কোনো ডিভাইসে আমাদের অনুমতি ছাড়া কার্যক্রম অব্যাহত রাখে। সেই কার্যক্রম হতে পারে কোনো গোপন তথ্য চুরি, আমাদের উপর নজরদারি করা, আমাদের ডিভাইসের কার্যক্ষমতা হ্রাস করা, আমাদের ডিভাইস থেকে গুরুত্বপূর্ণ সব ডেটার ক্ষতি সাধন করা, এগুলো সবই ম্যালওয়্যার করতে পারে। ম্যালওয়্যারের অনেক রকম আছে, অনেক রকম ফের আছে। আমরা বড় ক্লাসে গিয়ে আরো বেটার ভাবে ম্যালওয়্যার সম্বন্ধে জানবো। তবে ম্যালওয়্যার আমাদের চারপাশে ঘুরে আমরা যে কোনো ধরনের লিঙ্ক ক্লিক করা, বিভিন্ন খারাপ ওয়েবসাইটে যাওয়া থেকে বিরত থাকলে ম্যালওয়্যার থেকেও আমরা সেফ থাকতে পারি। এবং তার পাশাপাশি যদি আমরা অ্যান্টিভাইরাস ব্যবহার করি তাহলে আমরা ম্যালওয়্যার থেকে সেফ থাকতে পারি। এই পর্যায়ে যেটা নিয়ে আমরা দেখবো, তোমাদের একটা মাইন্ড ম্যাপ তোমাদের বলতে বলা আছে। এবার আমরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে মাইন্ড ম্যাপটা করতে হবে। আমাদের ক্লাসে তোমাদেরকে দলে বিভক্ত করে দিবে এবং সেখানে গিয়ে তোমরা একটা মাইন্ড ম্যাপ তৈরি করবা। আর মাইন্ড ম্যাপটা তৈরি হবে তোমাদের যে সাইবার অপরাধ, আমরা যে চারটা সাইবার অপরাধ শিখলাম, এই চারটা সাইবার অপরাধের বৈশিষ্ট্যগুলো দিয়ে। আমি তোমাদের জন্য একটা করে দেখাই কিরকম করে হতে পারে সেটা দেখাচ্ছি। ধরো তোমাদের ডাটা ইন্টারসেপশন নিয়ে একটা মাইন্ড ম্যাপ তৈরি করতে হবে, তাহলে ডাটা ইন্টারসেপশনের সবগুলো বিষয় তোমাকে বলতে হবে। বা তুমি ডিডস অ্যাটাক নিয়ে মাইন্ড ম্যাপ করতে হলে ডিডস অ্যাটাকের বৈশিষ্ট্যগুলো তোমাকে লিখতে হবে। হ্যাকিং নিয়ে যখন করতে বলবে সেখানে তোমাকে হ্যাকিং নিয়ে বলতে পারে। কম্পিউটার ম্যালওয়্যার নিয়ে তাহলে কম্পিউটার ম্যালওয়্যার নিয়ে কথা বলতে পারে। বা তোমাকে এটা একটা পোস্টার প্রেজেন্টেশন আকারেও শিক্ষক দিতে পারে।
সেটাও হতে পারে। আমি তোমাদের জন্য একটা করে দেই, ধরো কম্পিউটার ম্যালওয়্যারটা আমি তোমাদেরকে উদাহরণস্বরূপ একটা করে দিচ্ছি, বাকিগুলো আশা করি তোমরা পারো। এখন ধরো কম্পিউটার ম্যালওয়্যারের যে বৈশিষ্ট্যগুলো আছে সে বৈশিষ্ট্যগুলো আমরা কিভাবে লিখতে পারি, একটু আমাদের স্ক্রিনের দিকে তাকাই। ধরো এটি এক ধরনের ক্ষতিকারক সফটওয়্যার, এটা একটা বৈশিষ্ট্য। তারপর ডিভাইসের কার্যক্ষমতা হ্রাস করে দেয়, সিস্টেমকে অচল করে দেয়, নিজে নিজে সফটওয়্যার ইনস্টল করে, পেন ড্রাইভ এবং সিডি ইন্টারনেট থেকে ডিভাইসে প্রবেশ করে, তথ্য চুরি করে, নেটওয়ার্ক ব্যবস্থা অনুপ্রবেশ করে, এরকম তো বৈশিষ্ট্য আছে। তারপর ডিভাইসে থাকা ডেটার ক্ষতি সাধন করতে পারে। এগুলো হচ্ছে তোমার কম্পিউটার ম্যালওয়্যারের বৈশিষ্ট্য। তাহলে এটা যদি আমরা সুন্দর করে সাজিয়ে একটা পোস্টারের মধ্যে লিখি, তাহলে আমাদের এই মাইন্ড ম্যাপটা তৈরি হয়ে গেল। আজকের ক্লাসটা এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে। পরবর্তীতে আমরা শিখন অভিজ্ঞতা দুই এর সেশন টু নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।